নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen & Lifestyle থেকে চলে এলাম আমার রান্নাঘরে। আমার তো রান্নাবান্নাই কাজ, তার জন্য রান্নাঘরেই তোমাদের সঙ্গে শেয়ার করি রান্নাটাই। এই দেখো, এখানে ডাল বসিয়ে দিলাম, ডাল সিদ্ধ হয়ে গেছে। এখানে নিয়েছি আমি বাঁধাকপি আর আলু। আজকে বাঁধাকপি দিয়ে শুকনো ভাজা করব। এখানে নিয়েছি আমি ডিম, ডিমের তরকারি বানাবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা নামিয়ে বাঁধাকপিটা সিদ্ধ করে নিই। বাঁধাকপিটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লবণ। এখানে নিয়েছি আমি ডাল, ডাল দিয়ে আজকে কুমড়ো পাতার বড়া বানাবো। এখানে কপিটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল, শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, পেঁয়াজ, রসুন, টমেটো, ডাল। এই দেখো, গাছ থেকে পেড়ে নিয়ে এলাম তেজপাতা। এখন দিয়ে দিই তেজপাতা, দিয়ে দিচ্ছি একটু মেথি পাতা, দিয়ে দিচ্ছি একটু ঘি। নেড়ে নামিয়ে নেব। আর এদিকে বাঁধাকপিটা হয়ে গেছে, বাঁধাকপিটা ঢেলে নিই, বাঁধাকপিটা ঢেলে নিই। এখানে আমি আলুটা ভেজে নিই বাঁধাকপির জন্য। দাঁড়াও, এখানে আলুগুলি ভেজে নিই বাঁধাকপির জন্য, হলুদ লবণ দিয়ে।
বাবা, তুমি খাই দো।
আমি তুলমু আস্তে। আলুগুলি ভেজে নিলাম, এখন নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিই বাঁধাকপিটা ভেজে নেব।
ডিমটা সিদ্ধ করে নামিয়ে নিলাম। এদিকে তেজপাতার জল বসিয়ে দিয়েছি, আলুটাও নামিয়ে নিলাম, বাঁধাকপিটাও হয়ে গেছে। এখানে ভাত বসিয়ে দিলাম কুকারের মধ্যে। এখন চলো খেতে গিয়ে কুমড়ো পাতা নিয়ে আসি, ডালের বড়া করব কুমড়ো পাতা দিয়ে। চলে এলাম খেতে। এই তো কুমড়ো গাছ, এখান থেকে পাতা পেড়ে নিয়ে যাব রান্নাঘরে। পাতাটা পেড়ে নিই। এই দেখো নিয়েছি, এমন করে অনেকগুলো পাতা নিব। পাতাগুলি নিয়েছি, এখন ধুয়ে কুচি কুচি করে কেটে নেব। এখানে আমি ডাল নিয়েছি, ডালটা এখন মিক্সচার করে নেব। ডালটা মিক্সচার করে নিলাম। এখন কুচি করে লবণ হলুদ মাখা পাতাগুলি দিয়ে দেব। এখানে নিয়েছি আমি পেঁয়াজ, কুচি করা পেঁয়াজ দিয়ে দেব। এখন সবগুলো দিয়ে মেখে নিই। লবণ দিয়েছি, আর এখানে নিয়েছি আমি হলুদ, দিয়ে মেখে নেব ভালো করে। বড়াগুলি দিয়ে দিলাম। আর এদিকে শুকনো ভাজির জন্য বাঁধাকপিটা ভেজে নেই প্রথমে ভালো করে। আর এদিকে বড়াটা বসিয়ে দিলাম। ডিমটা হয়ে গেছে, এখন নামিয়ে নিই। কড়াইটা বসিয়ে দিলাম। আমি শুকনো লঙ্কা আর তেজপাতা আর ভাজাটার মধ্যে এখন দিয়ে দিব জিরে গুঁড়া। শুকনো ভাজা করব, তার জন্য মশলা দিচ্ছি। দিয়ে দিই ধনের গুঁড়া, দুই তিনটা কাঁচা লঙ্কা, একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিই পাঁচফোড়ন। দিয়ে দিচ্ছি আদা কুচি।
আমরা খাটের উপরে, দিদির খাটের উপরে রাখো। আদা কুচিটা একটু ভালো করে ভেজে নিই। এখন দিয়ে দিচ্ছি মশলা মাখা বাঁধাকপি। দিয়ে দিচ্ছি হালকা একটু গরম মশলার গুঁড়ো। হয়ে গেছে, এখন নামিয়ে নিই। কড়াই এখানে তেল দিয়ে দিলাম আর ডিমটা ছুলিয়ে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। ডিমটা এখন ভেজে নিই। ডিমটা ভেজে নিই। আর এর মধ্যে আমি নিয়েছি, মশলাটা করে নেব। নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা আর কাঁচা লঙ্কা কুচি। নিয়েছি আমি এখানে টমেটো কুচি। ডিমগুলি ভেজে নিলাম। এখন দিয়ে দিই ডিমের মধ্যে মশলাটা। ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে দিচ্ছি একটু চিনি, একটু গরম মশলার গুঁড়ো, ঘি। মেথি পাতা। এই দেখো কি সুন্দর হয়েছে। এখন নামিয়ে নেব। হাঁসের ডিমের পেঁয়াজিটা হয়ে গেল। এই দেখো আজকে কি কি রান্না করেছি। এখানে হচ্ছে হাঁসের ডিমের পেঁয়াজি, এখানে করেছি বড়া কুমড়ো পাতা ডাল দিয়ে, এখানে বাঁধাকপির তরকারি, বাঁধাকপির মশলা, আর এখানে ডাল। এখন খেয়ে নেব ডিমের পেঁয়াজিটা দিয়ে হাঁসের ডিমে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।